তোমাদের এক বন্ধু মাঝে মাঝে আনমনা হয়ে যায়। আনমনা হয়ে ও কি ভাবে, ওর স্বপ্ন, ওর কল্পনায় কার বসবাস, চলো না ওর কাছ থেকেই শুনে নেই।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই। তুমি সাঝের বেলা খোলা জানালাতে, তুমি বিকেলে বেলা নীল আকাশে। তুমি সাঝের বেলা খোলা জানালাতে, তুমি বিকেলে বেলা নীল আকাশে। সব কল্পনা আলপনা জুড়ে শুধু তুমি, স্বপ্ন জুড়ে অথই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই। তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে, তুমি পড়ার টেবিলে সন্ধ্যা রাতে। তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে, তুমি পড়ার টেবিলে সন্ধ্যা রাতে। তুমি উদাস দুপুরে আমার হৃদয়ে একান্ত প্রিয় বই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই। তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এ মনের নায়ে উড়াও স্বপ্নের পাল। তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল, এ মনের নায়ে উড়াও স্বপ্নের পাল। তাই আল্লাহ তোমাকে মনের গহীনে যতন করে লই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই।
মুক্ত প্রাণের প্রতিধ্বনি বাজুক সকল প্রাণে, যখন খুশি সবাই মাতুক উৎসবে আর গানে। হ্যাঁ সুধী দর্শক, আর তাই সকলকে উৎসব সিরিজের পরবর্তী সিডি দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তামজিদা জাহান সানি। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।
মাল্টিমিডিয়া পিসি এলিফেন্ট রোডের কাটাবন মসজিদ কমপ্লেক্সে অবস্থিত কম্পিউটার বিক্রয়ের একটি অনন্য প্রতিষ্ঠান মাল্টিমিডিয়া পিসি। এখানে কম্পিউটারের যাবতীয় অ্যাক্সেসরিজ পাওয়া যায় এবং কম খরচে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা কম্পিউটার, প্রিন্টার, মনিটর সার্ভিসিং করা হয়। এছাড়াও দেশি বিদেশি দুই হাজারেরও অধিক ইসলামী সিডি, ভিসিডি থেকে আপনার পছন্দের কপিটি সংগ্রহ করুন। মাল্টিমিডিয়া পিসি কম্পিউটার ও ইসলামী সিডি ভিসিডি বিক্রয়ের একটি অনন্য প্রতিষ্ঠান।